বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছে আপনাদের মাঝে। খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন আজকের প্রতিবেদনে। মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ কিছু কবুতর থাকবে। আর আসছি আপনাদের সবাই সুপরিচিত খামারি আজিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আজিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মানিক ভাই ভালো আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, নতুন ভালো ভালো কিছু কালেকশন দেখতেছি।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
তো বরাবর মতো আজিম ভাই, আজকে আমার দর্শকের আগে আপনার পরিচয়টা দেন ভাইয়া, যারা নতুন দর্শক আছে।
আমি মোহাম্মদ আজিম খান, সবাই আমাকে খান মামা হিসাবেই চিনেন। তো আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number 01743106506। এইটাই আমার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার করা আছে। তো যার যেটাই কল দিয়ে সুবিধা হয় অবশ্যই কল দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর অবশ্যই সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি করা যাবে, যার যার ঘরে কবুতর পৌঁছায় দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
জি
আর সবচাইতে বড় কথা হলো আপনারা যেই যেই কবুতরটা পছন্দ হয় কোনো সংকোচ না করে আমাকে সরাসরি ফোন দিবেন।
জি
চেষ্টা করবো আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো এইভাবে কবুতর একটা একটা করে দেখা সম্ভব না, অনেক হিউজ পরিমাণ কবুতর আছে।
জি
আপনারা আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আর অবশ্যই মানিক ভাই AYAAN PIGEON GALLERY চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট ফ্যামিলির সদস্য হবেন।
জি
যে কোনো সমস্যা আমাদের সাথে অনায়াসে আপনারা শেয়ার করবেন, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ।
জি।
আসসালামু আলাইকুম।
তো সম্মানিত দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। পুরো ভিডিওতে আমাদের দুজনের কথা আলোচনায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে আমেরিকান ফ্যান্টেল বা লাক্কা, যেটাই বলি, বিশাল সাইজের মাশাআল্লাহ, অনেক বড় টেল দেখতে পারতেছেন। আর কালারটা হচ্ছে ইন্ডিগো না ভাই?
রেড ইন্ডিগো, হ্যাঁ
Red indigo colour. এখন হাতের বামে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, এইটা হলো মাদিটা, আর ডানে হচ্ছে নটটা চলে আসে সামনে, দেখতে পারতেছেন বিশাল সাইজ।
হ্যাঁ, ডানা হচ্ছে না, অরিজিনাল আমেরিকান, বিশাল বড় সাইজের।
বয়স কেমন ভাই?
এটা রানিং বাই 23-এর রিংয়ের।
23 রিংয়ের না, রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, রিং আছে পায়ে, রিং পর রিংটা দেখা দিন।
কত চাচ্ছেন ভাই দামটা? আচ্ছা
ওই যে ওই পাশে রিংটা, দুইটাই রিংয়ের, 23-এর রিং।
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাই একদম 3000 টাকা।
একদম থাকবে ভাই, একটু কমায় টমায় আর একটু কমায় দেন ভাই,
জি জান, আপনি একদম দিছি মানিক ভাই, জান প্রথম কবুতর তো আপনিই কমায় দেন ইনশাল্লাহ।
দেন আরো একটু কমায় দেন, কতটুকু দিবেন?
জান আরো 200 টাকা ডিসকাউন্ট শুধু আপনার চ্যানেল উপলক্ষে।
200, 2800 টাকা থাকবে নাকি?
জি জি,
একদম থাকবে 2800 টাকা। Red indigo colour, Andalusian blood line, বিশাল বড় টেলের দেখতে পারতেছেন। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটি,
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে দোয়েল লাক্ষা বলি আমরা অনেকেই, ট্যাগরওয়ালা, রেড কালারের ভিতরে আছে।
ট্যাগারওয়ালা। জি,
বয়স কেমন ভাই?
এটা একদম রানিং কবুতর।
একদম রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ব্রিডিং করতেছে আবার।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 2500 টাকা মানিক ভাই।
একদম থাকবে না একটু কমাবেন ভাই?
কমানো যায় না, যান আরো 200 টাকা সম্মান, 2300 টাকা মাত্র।
তাহলে ভাই 2300 টাকা থাকবে না?
জি, কোয়ালিটি দেখেন খুব সুন্দর, একদম লেজ উপরে দেখছেন, দুইটারই একদম লেজ উপরে।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা দর্শক, একদম থাকবে 2300 টাকা। জি, লেয়াজ দুইটার উপরে আছে। তো খুব চমৎকার একটা জোড়া, আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। 2300 টাকা একদম থাকবে নাকি ভাই?
জি,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার এক জোড়া কবুতর দেখতে পারতেছি, একদম লাল গিয়ারের। ভাই কি কবুতর এটা?
ভাই এটা একটা নতুন ব্রিড, এটা একসময় ইনপুট ছিল আমাদের দেশে, এখন বিভিন্ন ঝামেলার কারণে ইনপুটটা হচ্ছে না। এটা বার্মিস স্ট্রবেরি, আপনার ইয়েলো চোখের, ইয়েলো আইস।
ইয়েলো, ইয়েলো আইস না?
জি, এটা চোখটা হচ্ছে ইয়েলো।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা বয়স হচ্ছে কি আপনার একদম সেমি অ্যাডাল্ট, 5-6 পর।
সেমি এটা 5 থেকে 6 ফেদার বয়স চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে। দেখেন তাকানোর স্টাইল হচ্ছে বার্মিজের একদম ড্রাগনের মতো উপর দিকে তাকাবে, দেখেন মাথা উঠে উঠে দুইটা উপর দিকে তাকাবে, ওই দেখেন।
আচ্ছা আচ্ছা
আর খুবই একদম আনকমন আর ইউনিক একটা কালেকশন।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দামটা থাকবে মানিক ভাই আজকের জন্য একদম মাত্র 3200 টাকা। এটা 10,000 টাকার উপরে রানিং পেয়ার, এখন বর্তমানে আপনার 1500 18 প্লাস আছে, কিন্তু এটা পাসপোর্টের বিধায় নর্মালি কনফার্ম আছে, একদম যা দেখতেছেন তাই, কোনো এডিট ফিডিট করা না।
আচ্ছা, তা ভাই এটা এক,
আপনি জানেন আমার ভিডিও এডিট করি না আমি।
জি,
ওই যে দেখেন টোটাল চোখ শেপ একদম আগুনের মতো লাল, একদম 3200 টাকা মানিক ভাই।
তাহলে ভাই লাস্ট প্রাইস কত থাকবো? একদম থাকবে 3200 টাকা। আশা করি দর্শক আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন খুব চমৎকার এক জোড়া, কি কালার? মিলি না ভাই?
অরিজিনাল মিলি,
অরিজিনাল মিলি এক জোড়া চুইটাল, মিলি এবং চুইটাল হলো দামাসিন। দেখেন
এটা কিন্তু অরিজিনাল ব্লাড লাইনের, একদম আপনার কাজল গিয়ারের। হ্যাঁ আমি দেখা দিই দুইটাই, নটটা দেখা দিই, মাদি দেখাই, দেখেন চোখ দেখেন একদম কাজল গিয়ার।
জি, আচ্ছা,
মাদিরাও দেখা দিই, মাদিরা ডিম দিছে কিন্তু অলরেডি। হ্যাঁ ডিম চাইলা দেওয়া আছে।
অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ডিম সহই আনছিলাম, ডিমটা চাইলা দিছি, কারণ ডিম সহ আনলে তোরা বসবে না, এই কারণে ডিমটা চাইলা দিছি।
জি,
আবার ডিমে ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে ডিম পাবেন। দেখেন কোয়ালিটি দুইটাই চুইটাল আর অরিজিনাল বুটটোটের, একদম সর্বোচ্চ quality, original raw blood line master pair.
আচ্ছা, তো এমনি বর্তমান আচ্ছা মাস্টার পেয়ার, তো দামটা ভাই কত থাকবো?
জি ভাই মিলি কালার এই দামাসিনটার দাম পড়বে একদম 4000 টাকা, কোনো দাম দেওয়া হবে না।
একদম থাকবে নাকি?
জি জি
একদম থাকবে 4000 টাকা। তবে ভাই আমি রিকোয়েস্ট করবো আরেকটু যদি কমাই দিতেন আমার দর্শকদের জন্য।
মানিক ভাই এটা আসলে ওইভাবে অ্যাভেলেবল পাওয়া যায় না, যাক আপনি বলছেন আরো 200 টাকা সম্মান, মাত্র 3800 টাকা।
3800 টাকা একদম থাকবে, 3800 টাকা।
জি কোয়ালিটি দেখেন, অরিজিনাল মাস্টার পেয়ার বুটটোটের একদম অরিজিনাল র ব্লাড লাইন।
দেখতে পারতেছেন জি, আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা কর্মনা কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে ইয়েলো এবং রেড।
জি
ইয়েলো কালার যেটা আছে এটা কি মাদি ভাই?
ওইটা মাদি, রেডটা হচ্ছে নর, একদম ফুল রানিং, একদম টপ কোয়ালিটি।
আচ্ছা, বয়স তো রানিং নাকি? ফুল রানিং।
আর সবচেয়ে বড় কাছে কোনো মিসমার্ক নাই, বাবা মা ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই এই জোড়াটার দাম?
এটা আজকে আপনার চ্যানেল ব্লকে একদম একদম থাকবে আপনার 2800 টাকা।
একদম থাকবে 2800 টাকা।
জি
আর একটু কমায় টমায় দেন ভাই।
ভাই কমাই দিলে তো ভাই কমাই দেওয়া যায়, ডিম বাচ্চা যদি না করে দিয়ে লাভ কি?
জি,
আর আমি ডিম বাচ্চা রানিং কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া সেল করি না, আর আমি নিজেও কিনি না কখনো।
আচ্ছা আচ্ছা,
যাই হোক আপনি যেহেতু বলছেন আরো 200 টাকা সম্মান, মাত্র 2600 টাকা একদম।
তাহলে ভাই কত থাকবে একদম? একদম থাকবে 2600 টাকা।
জি মানিক ভাই কোয়ালিটি দেখে কিনবেন, 10 জোড়া না কিনে 5 জোড়া কবুতর পালবেন, ডিম বাচ্চা করতে হবে
একদম থাকবে 2600 টাকা। দর্শক কর্মনা ইয়েলো এবং রেড, আশা করি আপনাদের পছন্দ হবে। মার্কিং কিন্তু একুরেট আছে।
একদম 100%, কোনো মিসমার্ক নাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি খুব চমৎকার একটা জোড়া ফোম শার্টিন, আর কালারটা তো দেখতে পাচ্ছেন একদম মিষ্টি কালার যেটা বলে।
ভাই বাবা মা ইম্পোর্টেড, এটাও রানিং পেয়ার।
ডানেরটা হচ্ছে মাদি, বামে ন টাকাটাকি করতেছে, দেখতে পারতেছেন।
জি, কালার দেখেন একদম জেনুইন কালার, দুইটাই সেম, 19-20 নাই, একদম রানিং ডিম বাচ্চা করা, বাবা মা ইম্পোর্টেড, দুইটাই চুইটাল, পায়ে ফেদার আছে।
জি আচ্ছা, বয়স তো রানিং ভাই না? আচ্ছা, কত থাকবো ভাই?
এটার দাম থাকবে অনেক ভাই 2500, 3000, 3500 দিব না, একদম থাকবে 2000 টাকা আপনার চ্যানেল উপলক্ষে, কোনো দামাদামি হবে না, যার পছন্দ হয় সে নেবেন।
জি একদম থাকবে নাকি?
জি, কবুতর কিনবেন কোয়ালিটি দেখে, কালার দেখে।
জি, আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে। দেখতে পারতেছেন ফোম শার্টিন খুব চমৎকার মিষ্টি কালার ভিতরে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এবং ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি,
সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি আরও এক জোড়া কবুতর আছে।
একদম নতুন একটা কালেকশন মানিক ভাই, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান দোয়েল হাই ফ্লায়ার।
জি, ইন্ডিয়ান দোয়েল হাই ফ্লেয়ার,
হ্যাঁ, দেখতে অনেকটাই আপনার ম্যাকপাইয়ের মতোই, কিন্তু শুধু মাথাটা ডিফারেন্ট। ওই মাথার মধ্যে শালিকের মতো, অনেকে শালিক হাই ফ্লায়ার বলে, কিন্তু এটা অরিজিনাল হচ্ছে দোয়েল হাই ফ্লায়ার।
ওই যে মাথার শালিকের মতো দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো রানিং ভাই না?
হ্যাঁ, ফুল রানিং ডিম্বা চোখে, হাতের ডানে যেটা সামনে এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
এর দাম থাকবে মানে ভাই আজকে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র 2200 টাকা।
একদম ভাই কত থাকবো ভাই?
যান 2000 টাকা একদম।
একদম থাকবে 2000 টাকা।
জি জি,
একদম 2000 টাকা হলে দর্শক আনকমন একটা কালেকশন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং এবং ডিম বাচ্চা করা, দেখেন একদম সুন্দর, কিন্তু এটার অ্যাকুরেট মার্কিং আছে।
হ্যাঁ
কি দেখাইতে আছেন ভাই?
ভাই, জনসন ব্লাড লাইনের high flyer grizzle, white grizzle.
high flyer Grill white grizzle না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং জোড়া, এটার বাচ্চাও আছে, বাচ্চাও দেখাই দিব।
আচ্ছা, রানিং জোড়া তো না? আচ্ছা, বাচ্চাও আছে না?
হ্যাঁ, বাচ্চাও প্যাকেজ হিসাবে দিয়ে দেবো নাকি আলাদা দিয়ে দিব?
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি বড় হয়েছে?
হ্যাঁ, বাচ্চা খাবার শিখে গেছে, এটা আবার ডিমের সময় হয়ে আসছে।
আচ্ছা, তাহলে আমরা এগুলো আগে দেখাই। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা থাকবে একদম ভাই, এটার দাম থাকবে 2000 টাকা একদম, কোনো দামাদামি হবে না।
একদম থাকবে 2000 টাকা, মাত্র 2000 টাকা থাকবো, রানিং একদম মাস্টার পেয়ার।
জি, মাত্র 2000 টাকা। জি জি
আচ্ছা, এবার আমরা বাচ্চাগুলো একটু দেখবো।
জি জি
তো এই হচ্ছে বেবিগুলা, দেখতে পারতেছেন একদম ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন আপনারা।
জি জি, একদম সাথেই বাচ্চাগুলো আছে, দেখছেন হোয়াইট গ্রিজেল থেকে আসতেছে, বাচ্চাও হোয়াইট গ্রিজেল আছে, খুব সুন্দর।
জি, তো বাচ্চাগুলা সিঙ্গেল কত থাকবো ভাই?
বাচ্চাগুলো থাকবে একদম 1500 টাকা ভাই, কারণ 1500 আর হচ্ছে কি আপনার 2200 আসতেছে কত,
ভাই বাচ্চা সহকারে ফুল প্যাকেজটা কত থাকবো? 2200 না 2000 বলছিলেন ভাই?
2000 বলছিলাম।
জি
আচ্ছা, 2000 আর 1500 3500। বাচ্চা সহ যদি একসাথে কেউ নেয় একদম থাকবে আপনার 3000 টাকা।
জি, বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা থাকবে একদম 3000 টাকা।
জি, মাস্টার প্রায় কিন্তু আবার ডিমের সময় হয়ে আসছে।
তো আশা করবো দর্শক অবশ্যই আপনারা জি সংগ্রহ করে নেবেন। দেখেন
বাচ্চাগুলো আপনার ট্যাম করতে পারবেন, জনসন ব্লাড লাইনের উড়াতে পারবেন, 400 450 কিলো উড়াতে পারবেন অনায়াসে।
স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আরো এক জোড়া কবুতর, আর কালার কোয়ালিটি কি ভাই আনকমন দেখতেছি।
ভাই এটা খুব আনকমন না, এটা কারো কাছে নাই, সারা বাংলাদেশে কারো কাছে নাই, অনলি এক পেয়ার কবুতর। এটা আমার ইন্ডিয়া থেকে আনা।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গোপি, বুঝতে পারছেন?
ইন্ডিয়ান গোপি।
হ্যাঁ, ইন্ডিয়ান গোপি কবুতর।
আচ্ছা
এর স্টাইলটা হচ্ছে কিরকম জানেন? দেখেন বসার স্টাইলটা খুব হাই ফ্লেয়ার একটা কবুতর, এটা সর্বোচ্চ হাই ফ্লেয়ার কবুতর ইন্ডিয়ান এটা।
আচ্ছা আচ্ছা, একটা চুইটাল একটা ন্যাড়া আছে এখানে।
দেখেন হ্যাঁ দুইটাই দেখেন, বয়সটা একদম রানিং, ডিম বাচ্চা করা, ডিমে আছে অলরেডি।
বয়স কেমন ভাই? আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এই জোড়াটা কেউ দিলে ভাই একদম থাকবে 3500 টাকা।
একদম।
একদম নতুন কালেকশন, কেউ সংরক্ষণে রাখতে চাইলে রাখতে পারেন।
আচ্ছা
দেখেন স্ট্যান্ডিং পজিশন কি, আর হাত দিলে দেখেন কিভাবে আগুনের মতো লাভ দেবে, দেখেন এই দেখেন সাথে সাথে সবগুলোই হাত দিলে আগুনের মতো লাভ দেবে, দেখেন দেখেন সবগুলো বানরের মতো, মানে ও চাচ্ছে উড়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হাই ফ্লার কবুতর।
কবুতর এক জোড়া আপনারা পালেন, একদম আনকমন কবুতরের কালার, চোখ দেখেন দুইটাই কিন্তু আগুন চোখের মতো, একদম ফুল আগুন চোখ, একদম 3500।
তাহলে ভাই 3500 টাকা একদম থাকবে। স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে রেড কালারের এক জোড়া মুখী কবুতর।
কি দেখতেছেন ভাই, খালি মুখই দেখেন আর কিছু দেখেন না, বলেন তো কি?
জি, খুব চমৎকার গ্রেট স্প্রিং করে, আর কালার তো মাশাআল্লাহ একদম চকচকে কালার দেখতে পারতেছি।
একদম ইটের মতো লাল কালার, দুইটাই same original master pair. Spring দেখেন, জেড স্প্রিং ফুল, দাঁড়াইছে কিভাবে দেখেন।
জি, বামেরটা নর ডানেরটা মাদি। বয়সটা রানিং ভাই।
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো কথা নাই, একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা, দাম থাকবে কত ভাই?
দাম থাকবে মাত্র 1600 টাকা, কোনো দামাদামি হবে না, একদম 1600 তো ভাই, দাম 1500 একদম।
একদম বলে দেন ভাই। একদম থাকবে 1500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করা, খুব স্প্রিং করতেছে।
কোয়ালিটি দেখে নেবেন।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে কি কবুতর ভাই?
এটা হচ্ছে black copper art angel, arts angel.
black কোপার আর্ট এঞ্জেল।
হ্যাঁ জি জি, একদম অরিজিনাল ব্ল্যাক কপার, local arch angel না কিন্তু, ব্ল্যাক কপার।
মাশাআল্লাহ দুইটা ডিম আছে, দুইটা ডিম কমপ্লিট করা আছে। কোনো দর্শক চাইলে।
দেখেন গলার কালারটা দেখেন, গলার দেখেন কত বড় লম্বা, মাদিটাও ডিম আছে তো এই কারণে গলা লম্বা করতেছে না। চরম কোয়ালিটি। আপনারা দেখছেন এতদিন আর্টস অ্যাঞ্জেল, আপনার ব্ল্যাক আর্টস অ্যাঞ্জেল ইয়া, কিন্তু কপার আর্টস অ্যাঞ্জেলটা অ্যাভেলেবেল কোথাও পাবেন না, অ্যাভেলেবেলটা পাওয়া যায় না। দেখেন কালার কোয়ালিটি, শাইনি ভাবগুলো দেখেন।
আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান ডিম সহকারে কত চাচ্ছেন?
ডিম সহকারে এটার দাম থাকবে একদম 4000 টাকা, কোনো দামাদামি হবে না, যার পছন্দ হয় সেই কল দিবেন।
একদম থাকবে 4000 টাকা ডিম সহ।
জি
আচ্ছা, কারেন্ট চলে গেছে তো ভাই, আর একটু কমায় টমায় দিতেন যদি আমার দর্শকদের ভাই।
ভাই একদম এটা 4000 টাকা দিছি, এটা 4000 টাকার কবুতর না, আরো অনেক বেশি দাম। যাই হোক কেউ নিলে একদম আরো 200 টাকা সম্মান আপনার কথায়, ডিম সহ।
3800 টাকা, 3800 টাকা থাকবে ডিম সহ।
হ্যাঁ ডিম সহ।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
কারেন্ট নাই, কালারটা দেখাইতে পারতেছি না, একদম ভিডিওতে যা দেখবেন কালারটা তাই, কোনো উনিশ বিশ নাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সুয়া চন্দন দেখতেছি, ভাইয়ের কাছে একটা জোড়া আছে এখানে, দুইটাই হচ্ছে চুইটাল, দেখতেই পারতেছেন। ডানেরটা মাদি, তাই না ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর, খুব চেতা কবুতর।
আচ্ছা, খুব চাতা।
দেখেন কালার কোয়ালিটি চরম,
আচ্ছা, বয়স কেমন ভাই?
একদম রানিং ভাই।
রানিং কবুতর। দাম থাকবো কত ভাই?
জি একদম থাকবে 1500 টাকা মাত্র। মানে ভাই সম্ভব না ভাই, যান কইছেন আরো 200 টাকা সম্মান, মাত্র 1300 টাকা।
একটু কমাই দেন ভাই। একদম থাকবো 1300 টাকা। দর্শক সোয়া চন্দন দেখতে পারতেছেন, খুব রানিং একটা জোড়া।
জি
আশা করবো আপনার এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দুইটাই কিন্তু চুইটাল,
জি স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি বিশাল সাইজের এক জোড়া গ্রে বারলেস কালারের ভিতরে কপাল লার্ক কবুতর, অনেক বড় সাইজের দেখতে পারতেছেন।
কপার লাখ, অরিজিনাল কপার, ঘাড় দেখেন বিশাল বড় সাইজের।
এখন ডানে যেটা আছে এটা হচ্ছে নরটা মনে হয়, তাই না?
ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
ওইটা সামনে দেখে বড় দেখাচ্ছে, এই দেখেন এখন দেখেন।
এই যে
জি কোয়ালিটি দেখেন একদম সর্বোচ্চ, এক আমার হাতের এক হাত।
অনেক বড় সাইজ, ডিম বাচ্চা করা ভাই না?
জি জি ডিম বাচ্চা করা একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি, স্টাম্প লিখিত পাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
খান মামার মুখের কথা, স্টাম্প গ্যারান্টি।
আচ্ছা, দাম থাকবো কত ভাই?
এটা দাম থাকবে একদম, কোনো দাম হবে না, একদম থাকবে আপনার যান একদম 2800 টাকা থাকবে আজকের জন্য। জি গ্রে বারলেস একদম 2800, কোনো দাম দামি হবে না।
2800 টাকা। গ্রে বারলেস লার্ক কবুতর পাচ্ছেন মাত্র 2800 টাকায়, বিশাল সাইজের একটা জোড়া।
গ্রে বারলেস কপার লার্ক, গলা দেখেন, গলা দেখলে বুঝতে পারবেন অরিজিনাল কপার।
জি, আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
কি দাঁড়িয়েছেন ভাই?
ভাই অরিজিনাল জার্মান ক্রে ব্রাহ্মা চিলা।
ব্রাহ্মা চিলাক, দেখেন
ক্রে ব্রাহ্মা চিলাটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না কোথাও।
শাইনিংটা শরীরের, সারা শরীরের ঠোঁটের বাসটা
হ্যাঁ দুইটাই সেম। আর ক্রে ব্রাহ্মা চিনবেন মাথা দেখে, ওর মাথাটা আর চোখ আর হচ্ছে কি আপনার ঠোঁট।
একদম চৌকা।
হ্যাঁ অরিজিনাল মার্কা চোখের কবুতর।
আচ্ছা, দাম থাকবো ভাই
এটার দাম থাকবে ভাই একদম 3500 টাকা, কোনো দামাদামি নাই।
একদম একদম 3500 টাকা, তবে একটু কমাই দেন ভাই,
জি জি ভাই একটু একটু বুঝি না যান, একদম 3000 টাকা আজকের জন্য সুপার অফার।
বরাবর থাকবো 3000 টাকা, একদম থাকবো 3000 টাকা।
জি ক্রে ব্রাহ্মা চিলা কারো কাছেই নাই বর্তমানে, কোনো ভিডিওতেই পাবেন না আপনারা, কারণ এগুলো এখন বিলুপ্তির পথে, সব চলে গেছে ইন্ডিয়াতে।
দেখেন জি, দেখেন অনেক সুন্দর একটা জোড়া, একদম চৌকা ঠোঁট এবং জুটি। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বিশাল সাইজের বাইরের কাছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এক জোড়া শৌখিন কবুতর, মাশাআল্লাহ।
কালার কোয়ালিটি দেখছেন ভাই কত বড় সাইজের, একদম গোল ফুটবল, অরিজিনাল আমেরিকান শোকিং।
আচ্ছা, দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে আছে।
হ্যাঁ সেম টু সেম কালারের। এই এখন দেখেন কালারটা বোঝা যায়, দেখেন
ভাইজান, এটার বয়স তো রানিং না?
একদম ফুল রানিং, একদম ডিব্বার মতো গোল। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ডিম বাচ্চা 100% ওকে আছে ভাই।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার?
5500 টাকা ভাই,
ভাই একটু কমায় টমায় বলেন তো ভাই, আর একটু কমান যায় না ভাই?
যান 5000 ভাই। ভাই আর কমানো তো ভাই সম্ভব হয় না, কিন্তু যেহেতু বলছি যান একদম 4500 টাকা আপনার চ্যানেল উপলক্ষে আজকে।
জি, ফাইনাল একদম থাকবে 4500 টাকা।
জি কোয়ালিটি দেখেন, কোয়ালিটি আমাকে দেখলে হবে না, কোয়ালিটি বুঝতে হবে, একদম গোল।
সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া শৌখিন দেখতে পারতেছি মাশাআল্লাহ। সাইজ গেটআপটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, রেড ইন্ডিগো কালারের ভিতরে আছে।
জি
ডানে যেটা আছে এটা কি ভাই? এই বামেরটা, ডানেরটা হচ্ছে নর না?
এটা হচ্ছে মাদি, বামেরটা, ডানেরটা হচ্ছে নর। জি দেখেন মনে হয় যে মাছের রাইসটা নর, দেখেন পশম, আর একদম লাটিমের মতো গোল, দেখাইতে পারতেছি না, খুব পাজি, একদম রানিং মানিক ভাই।
আচ্ছা জি, বয়স কেমন ভাই? একদম রানিং, ফুল ডিম বাচ্চা করা।
জি ডিম বাচ্চা করা, নিজের ডিম বাচ্চা নিজেরা করে, এটা পোস্টার দিতে হবে না।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
এই জোড়া থাকবে মানে ভাই একদম 4000 টাকা মাত্র আজকের জন্য, 4000 টাকা
একদম একটু কমায় টমায় দেন তো ভাই।
ভাই। কমায় তো দেওয়া পসিবল না, যান আরো 200 টাকা সম্মান, মাত্র 3800 টাকা আজকের জন্য সুপার অফার, 3800 টাকা।
একদম থাকবে ভাই 3800 টাকা। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
দেখা দিই আমি কবুতর দেখা দিই, দেখেন দেখেন কবুতর লেস আর মাথা দেখেন।
সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, একদম ডিব্বা গোলগাল।
জি সুপার কোয়ালিটি,
দর্শক আমরা একজোড়া মুন্ডি দেখতেছি। সাইজ গেট আপটা যদি আপনারা একটু লক্ষ্য করেন,
বিশাল বড় সাইজের একদম আপনার।
অনেক বড় সাইজ।
হ্যাঁ
আর এখানে ডানে যেটা আছে ভাই এটা কি, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি না?
ডানেরটা নর, বামেরটা মাদি। জি
আচ্ছা, ডিম বাচ্চা করা তো ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম সুপার কোয়ালিটি, জেড ব্ল্যাকের মধ্যে আছে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান? জি,
যদি দাম হয়েছে একদম 12,500 টাকা, আর যদি কেউ দামাদামি না করে তাহলে তাদের জন্য একদম থাকবে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা মাত্র। কোয়ালিটি দেখেন একদম জেড ব্ল্যাক, গলার শাইনি ভাবটা দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের।
একদম থাকবে না? জি, এটা লাস্ট প্রাইস থাকবে ভাই,
ওই 12 12.5 না ভাই, একদম 10.5 লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস থাকবে একদম 10,500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করা।
কোয়ালিটি দেখে নেবেন কবুতর।
আর সাইজ গেটআপ তো মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। আশা করবো আমার সম্মানিত দর্শক আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সারা শরীরে কিন্তু একটা শাইনিং আছে, অসাধারণ সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর দেখেন কোয়ালিটি, আবার একটু দেখা দিই ভালো করে, লং হোক দেখুক, কারণ আমিও চাইলে ভিডিও দিতে পারি না, ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারি না, তো আমি ভিডিওটা লং করে দেখা দিচ্ছি। দেখেন কোয়ালিটি,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে এক জোড়া রেসার, তবে মাশাআল্লাহ কালার কোয়ালিটি যদি একটু লক্ষ্য করেন আপনারা ভাই।
ভাই আজ অব্দি কারো ভিডিওতে এই রেসারটা আজ পর্যন্ত আপনারা কখনোই দেখেন নাই। যত 25,000 30,000 40,000 টাকা রেসারের দাম দিছে, এরকম কোয়ালিটির রেসার আজ পর্যন্ত কেউ পান নাই। এটা অরিজিনাল ইন্ডিয়া থেকে আমার আনা, আমার এক ক্লায়েন্টের কাছ থেকে, সে আমার কাছ থেকে সারা বছরই কবুতর নেয়, ওনার কাছ থেকে আমার। এটা হচ্ছে অরিজিনাল ক্রিটেল ব্লাড লাইনের একটা রেসার।
আচ্ছা,
আর তীক্ষ্ণতা দেখেন, চোখগুলো একটু দেখাই দিন মানিক ভাই, দুইটা একসাথে চোখগুলো শেপগুলো দেখাই দিন।
আমি তো জুম করে দেখানোর চেষ্টা করি।
জি
দেখেন এটা হচ্ছে মাদি মনে হয়, তাই না?
এইটা মাদিটা, হ্যাঁ দেখেন চোখ দেখেন, গলার বাপটা দেখেন, নটটা দেখা দিন, একটু ঘুরাইয়া দিই, দেখা দেন, চোখটা দেখা দিন।
মাদিটার চোখ, আর এই পাশে হচ্ছে নর। এই যে নর দেখেন, গলার শাইনিংটা নরের দেখেন।
600 থেকে 650, 800 যারা রেস করাতে চান এর বাচ্চা দিয়ে আপনারা রেস করাতে পারবেন। এটা ছেড়ে দিলে কিন্তু চলে যাবে।
আচ্ছা, তো
যদি রেসার কিটেল ব্লাড লাইনের রেসারগুলো দেখলে আপনার চিনতে পারবেন, ঘাটটা লম্বা থাকবে, হ্যাঁ, আর ঘাটের শাইনি ভাবটা থাকবে দুইটারই সেম। দেখেন অরিজিনাল মাস্টার পেয়ার।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই দাম?
ভাই এটা আমার চাওয়া দাম হচ্ছে 12,500 টাকা। যান, হ্যাঁ চাওয়া দাম 12,000, 12,000 দিলাম যান, আলোচনা সাপেক্ষে নিয়ে নেবেন।
চাওয়া দাম। জি দর্শক আমরা অ্যালমন্ড কালারের আনকমন কালার, অ্যালমন্ড কালারের আমরা সিঙ্গেল এক পিস বাইরে মুন্ডি দেখতেছি।
অ্যালমন্ড মুন্ডিয়ান অরিজিনাল কারো কাছেই নাই বর্তমানে। আপনারা সর্বোচ্চ মুন্ডিয়ান আপনারা পেয়েছেন অ্যান্ডালুজিয়ান, কিন্তু অ্যালমন্ড মুন্ডিয়ান আজ পর্যন্ত কেউ পান নাই। রানিং একটা নর,
আচ্ছা, রানিং একটা নর এটা।
যদি কারো কাছে মাদি থাকে আমার কাছে সেল করতে পারবেন, একদম অনেক দাম দিয়ে আমি কিনবো আপনাদের কাছ থেকে।
আচ্ছা
আর যদি মাদির নটটা কারো লাগে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। কোয়ালিটি তো দেখতেই পারতেছেন, কবুতরটা বিশাল বড় সাইজের না, মিডিয়াম সাইজ, কিন্তু কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটি।
জি জি আচ্ছা, দামটা ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে মানিক ভাই, যাদের পছন্দ হয় তারা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ মাদি সেল করতে চান অবশ্যই আমার সাথে ভালো টাকা দিয়েই আপনারা সেল করতে পারবেন, আমি ভালো দাম দিয়ে কিনবো আপনাদের কাছ থেকে, ঠকাবো না।
আচ্ছা, মাদি থাকলে মাদি বিক্রি করতে পারবেন, আর নর লাগলে নর নিতে পারবেন।
জি মাথা দেখছেন, মাথা একদম ছোট।
ফোন দিবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, আলোচনা সাপেক্ষে কথা বলে আপনারা নটটা সংগ্রহ করে নিতে পারবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে আছে ভাইয়ের কাছে দুই কালার, তাই না ভাই?
হ্যাঁ দুই কালার, কিন্তু কালার দুইটা হলেও কিন্তু ব্লাড লাইন সেম।
দুই কালার, দুইটা আর্চেঞ্জেল।
এটা হচ্ছে একটা হচ্ছে কি আপনার white gold copper archangel copper, ব্ল্যাকটা হচ্ছে black gold copper archangel copper, copper কিন্তু লোকাল না, অরিজিনাল কপার দুইটাই।
আচ্ছা, হ্যাঁ, নর হচ্ছে কালোটা, সাদাটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবো ভাই, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবো।
কবুতর দেখছেন, একটা আনকমন একটা কবুতর, খুবই সুন্দর। সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবে, আর জোড়া চাইলে জোড়া নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আগে শুধু জোড়ার দামটা বলে দেন ভাই।
জোড়ার দাম থাকবে একদম 250 টাকা, কোনো দামাদামি হবে না।
জোড়ার দাম থাকবে 2800 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, আর সিঙ্গেল লাগলে সেটাও ফোন দিবেন ভাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ জি জি।